কারাগারে এখন আমি করি কি উপায়? কারাগারে বন্দি আমি, বন্ধু রে কি করে জানি, বন্ধুর লাগি পরাণ চাই হুরে। মনের দুঃখ মনে রইল, বন্ধুর সদাই ভাবছি মনে, বন্ধুর লাগি পরাণ যাই ফুরিয়া।
হ্যালো,
বন্ধু আহা মোহরি দুঃখ রে, কপালের দুঃখ সহে না পরাণে।
উঠো রেখা,
কে?
তুমি আর কেঁদো না, আমি এসেছি তোমাকে মুক্ত করে নিয়ে যেতে। চলো আমার সাথে।
আমি আপনার সঙ্গে যাব কেন?
ভয় নেই, তুমি আমার পরিচয় পাবে না। আমি একজন দস্যু, তোমাদের হিতৈষী।
দস্যু আবার আমার হিতৈশীল?
হ্যাঁ,
না, আমার ভয় হচ্ছে।
তো কোনো ভয় নেই। আমি কাজলকে মুক্ত করে ওই প্রাসাদ।